নতুন কাকু, তুমি এত বড় সিদ্ধান্তটা কি করে নিতে পারলে? একবারও আমাদেরকে জিজ্ঞাসা করতে পারলে না? কমলিনী তখন বলতে লাগলো, তোমার সাথে আমার আর কোনো কথা রইলো না। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো পারো বলতে লাগলো, নতুন দা তোমার সাথে আমার আলাদা কিছু কথা আছে, তুমি কি একবার আসতে পারবে? নতুন তখন বলতে লাগলো, ঠিক আছে তুমি যাও আমি আসছি। এই বলে নতুন চলে আসে পারুর ঘরে। আসার সাথে সাথে পারু দরজাটা বন্ধ করে দেয়। তারপরে বলতে লাগলো, নতুন দা বিশ্বাস করো আমি কথাগুলি তোমাকে বলতাম না, কারণ আমি ভেবে নিয়েছি আমার তো বিয়ে হয়ে যাচ্ছে। তুমি আসার পর থেকে আমি কিন্তু তোমার সাথে সেরকম কোনো কথাই বলিনি, তুমি বলো না, কারণ আমি ভেবে নিয়েছি আমার যেহেতু বিয়ে হয়ে যাচ্ছে তাই আর এত কথা বলার কোনো দরকার নেই। কিন্তু এখন আমি কথাগুলি বলতে বাধ্য হচ্ছি, যেহেতু আমার বিয়েটা ভেঙে গিয়েছে, আর এই বিয়েটা ভাঙার পিছনে একজন লোকেরই ইশারা আছে। তখন এই কথা শুনে নতুন বলতে লাগলো, কি, কে সে, তার নাম কি জানতে পারি? তখনই বলতে লাগলো, ও হ্যাঁ, সবকিছু আমি তোমাকে বলছি, একজন লোকের ইশারাই কিন্তু এই কাজগুলি করছে। আর যে লোকগুলি তোমরা গ্রামের দেখতে পাচ্ছ সেগুলি কিন্তু গ্রামের লোক নয়, ও এগুলি সব ওর ভাড়া করা লোক। আর ওই লোকগুলি কিন্তু রীতিমতো আমাদেরকে চাপ সৃষ্টি করছে, দেখতেই তো পারছো। তাই আমি তোমাকে কথাগুলি বলার জন্য আলাদা করে নিয়ে এসেছি। ওই লোকটা এতটা খারাপ, ও স্মাগলিং থেকে শুরু করে সমস্ত কাজের সাথে জড়িত, এমনকি পাড়ার মেয়ে বউদের দিকেও কোনো নজর দিয়ে ওর রুচিতে বাঁধে না এমন কোনো কাজ নেই, ও সকল কাজ করতে পারে। আর তুমি জানো নতুন দা, ওই লোকটা আমাকেও কুপ্রস্তাব দিয়েছিল, কিন্তু কিন্তু ভাগ্যিস ভাগ্যক্রমে আমি বেঁচে গিয়েছি। একবার কি হয়েছে জানো, আমার মা প্রচণ্ড অসুস্থ, বাবা তখন ছিল না, আমি হাসপাতালে গিয়েছিলাম মায়ের জন্য ওষুধ আনার জন্য। ওই লোকটা আমাকে অ্যাটাক করেছিল। ভাগ্যিস কপাল জোরে আমি বেঁচে গিয়েছি, কারণ বাবাকে তো সবাই ভালোবাসে, সেজন্য কিছু লোক আমাকে সাহায্য করেছিল, তাই আমি কপাল গুনে বেঁচে ফিরতে পেরেছি। আর রীতিমতো আমাদের বাড়িতে এসে রাত্রেবেলা ঢিলছোড়া থেকে শুরু করে কুপ্রস্তাব কুমন্ত্রণা সমস্ত কিছু ওরা দিতে থাকে। তাই তো ওরা এখন এইভাবে তোমাকে চাপ সৃষ্টি করছে আমাকে বিয়ে করার জন্য। আর তুমি যদি আমাকে বিয়ে না করো তাহলে ওই লোকটা আমাকে বিয়ে করতে প্রস্তাব দেবে, আর ও আমাকে বিয়ে করবে মানে তারপর শিয়াল কুকুরের মতো আমাকে চিড়ে চিড়ে খাবে। তুমি কি চাও এই কাজটা হোক? নতুন তখন বলতে লাগলো, না আমি চাই না, তবে একটা কথা বলি, তোমরা কি পুলিশের কাছে যেতে পারোনি? আর একবারের জন্য তো আমাদেরকে এই কথাটা জানাওনি। তখন এই কথা শুনে পারো বলতে লাগলো, কি করে জানাবো, তোমরা তো একবারের জন্য দেশের বাড়িতে আসার প্রয়োজনটুকু মনে করলে না, আর তুমি কলকাতা থেকে এসে আমাকে কতবাই কতটুকুই বা বাঁচাতে পারবে বলো? আর পুলিশের কথা বলছো, থানা পুলিশ সব ওই লোকটা কিনে রেখেছে, আর ওখানে কি আমরা যেতে পারিনি? আমরা যেতে পারি, কিন্তু ওই লোকটা সবকিছু টাকা দিয়ে এমনভাবে করে রেখেছে পুলিশও আমাদেরকে সাহায্য করবে না। তাই আমার বাবা আজকে যে অনুরোধটুকু করছে, আমিও তোমাকে সেই অনুরোধটুকু করার জন্য আলাদাভাবে নিয়ে এসেছি। তোমার সাথে তো আমার আলাদাভাবে সেরকম কোনোদিন কোনো কথা হয়নি, কিন্তু আমি এখন বাধ্য হয়েছি পরিস্থিতির চাপে।
এখন আমাকে লগ্নভ্রষ্টা বলে এই গ্রামে থাকতেই দেবে না। নতুন তখন বলতে লাগলো, ঠিক আছে পারো, আমি তাহলে তোমাকে নিয়ে যাব কলকাতায়, এমনকি আমি তোমার মা বাবাকেও কলকাতা নিয়ে যাব। পারো তখন বলতে লাগলো, আমার বাবা এই বাড়িটা তার প্রাণের চেয়েও বেশি প্রিয় হয়ে গেছে, যতক্ষণ না পর্যন্ত আমার বাবা মারা যাবে না ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার বাবা এ বাড়ি ছেড়ে যাবে না। আর আমার কথা বলছো, আমি কোন পরিচয়ে গিয়ে ওখানে থাকবো? তখন এই কথা বলতে নতুন বলতে লাগলো, তুমি আত্মীয়ের পরিচয় ওখানে গিয়ে থাকবে? এই কথা বলতে পারো তখন বলতে লাগলো, শুনো নতুন দা, কোনো একটা জোর জোরালো যদি পরিচয় না থাকে না সেখানে সেখানে থাকা যায় না। আর আত্মীয়ের পরিচয়টা তো দুদিন পরে ভেঙে যেতে পারে, তখন আমি কি করব? এখানে আমার বাবা রীতিমতো আত্মহত্যা করতে গিয়েছিল আমার উপর যখন ওই লোকগুলি এমনটা করছে। আর শেষ পর্যন্ত আমার বাবা বলতে লাগলো, আমার আমাদের যদি কিছু হয়ে যায় তোকে তো শিয়াল কুকুরের মতো ওরা চিড়ে খাবে। তাই তো আমার বাবা পাত্র দেখা শুরু করে দিয়েছে, আর এমন একটা পাত্রের সাথে আমার বিয়েটাও ঠিক করে ফেলেছে। নতুন দা প্লিজ তুমি আমাকে বাঁচা, তোমার কাছে আমি হাত জোর করে মিনতি করছি, বিশ্বাস করো, না হলে আমি কিছুতে করতাম না। আমি তো ভেবে নিয়েছিলাম আমি বিয়েটা করব না, কিন্তু কিন্তু এখন এখন সমস্ত পরিস্থিতিটা আমি তোমাকে খুলে বললাম, প্লিজ নতুন দা তুমি আমাকে ফিরিয়ে দিও না। নতুন তখন বলতে লাগলো, শোনো পারো, বিয়ে ছাড়া আর অন্য কোনো যে কোনো কথা যদি থাকে যেভাবে হোক আমি তোমাকে সাহায্য করবো, কিন্তু বিয়েটা আমি করতে পারবো না। তখন বলতে লাগলো, কেন নতুন দা, তোমার তো স্ত্রী সন্তান কেউ নেই, তাহলে তুমি কেন বিয়েটা করতে পারবে না? নতুন তখন বলতে লাগলো, বিয়ে করতে একটা মন লাগে, আর আমার মধ্যে সে মনটাই নেই। তখনই পারো বলতে লাগলো, শুনো নতুন দা, তুমি যে বাড়িতে থাকো ওই বাড়ির ওই বাড়ির ব্যাপারে আমি সবটা শুনেছি, কানাঘুষা তো লোকে করে প্রথমে আমি কোনো রকম বিশ্বাস করতে পারিনি, কারণ ওনারও কিন্তু তিন তিনটা ছেলে মেয়ে বড় বড় আছে, আর আমি জানি আমার নতুনদা কোনো অধর্ম করতে পারে না। তখনই নতুন বলতে লাগলো, অধর্ম? এখানে অধর্ম কেন আসলো ক? তখন এই কথা বলতে পার্বতী বলতে লাগলো, শুনো, ধর্ম অধর্ম আমি কিছু বলতে চাই না, আমি শুধু এইটুকু বলতে চাই তুমি প্লিজ আমাকে বিয়েটা করো। নতুন তখন বলতে লাগলো, শুনো পারো, আমি তোমাকে একটা কথা বলি, দরকার হলে তুমি আমাদের দাদা বৌদির ফ্ল্যাটে গিয়ে থাকবে, ওদের ছেলেটা গত হয়েছে এ, এখনো বেশি দিন হয়নি, ওরা এমনিতে মনের দিক থেকে খুব আপসেট হয়ে আছে, তুমি যদি ওখানে গিয়ে থাকো না ওদেরও ভালো লাগবে আর তুমিও থাকবে, দরকার পড়লে আমি ঠাকুর মশাই আর তা তোমার মাকেও সেখানে নিয়ে যাব। তখন বলতে লাগলো, শুনো নতুন দা, আমি বেশি কিছু চাই না, আমি ওখানে গিয়ে থাকতে পারবো না, তাই তোমাকে আমি বলছি ওই লোকগুলো না তোমাকে বিয়ে করতে বাধ্য করছে, আর তুমি যদি একবার অস্বীকার করো ওরা কিন্তু তোমাকে ছেড়ে দেবে না, তুমি সেটা বুঝতেই পারছো, তাই আমি তোমাকে বাঁচানোর জন্য যে কাজটা করা দরকার সেই কাজটা করব। নতুন তখন বলতে লাগলো, পারো পারো তুমি কি বলতে চাইছো আমি সেটাই বুঝতে পারছি না, আমি বলছি তো আমি বিয়ে করতে পারবো না। তখনই পার্বতী কান্না করে বলতে লাগলো, শুনো, তোমার মা বাবা আর আমার মা সব সময় ছোটবেলা থেকে শুনে এসেছি তুমি আমার স্বামী আর আমি তোমার বাগদাতা স্ত্রী, আর সেই থেকে আমি তোমাকে বড্ড ভালোবাসি, আর সেটা কি আমার অপরাধ হলো, আমার ভুল হলো? নতুন তখন বলতে লাগলো, আমি আমি তো সেটা সে কথা প্রতিশ্রুতি দিইনি, মা বাবা দিয়েছে। তখন বলতে লাগলো, শোনো নতুনদা, তুমি তো আমাদেরকে এসে নিষেধটুকুও করতে পারতে, কিন্তু তোমার দিক থেকে তো কোনো বাধাই আসেনি, তাহলে তাহলে এটা কি আমাদের অপরাধ হয়েছে? আর আমি বুঝতে পেরেছি তুমি আমাকে বিয়ে করতে চাও না, তাই আমি কোনো দিন তোমার উপর জোর খাটাইনি, কিন্তু আজকে আমি পরিস্থিতির শিকার হচ্ছি। আমাকে এইভাবে যদি রেখে যাও তাহলে শিয়াল কুকুরের মতো ওরা সবাই চিড়ে খাবে। তাই আমি নিজেকে বাঁচাতে, এমনকি আমার মা বাবার আত্মসম্মানটাকে বাঁচাতে এবার আমাকেই নিজেকে কিছু একটা করতে হবে। নতুন তখন বলতে লাগলো, আমি বুঝতে পারছি না, আমি বুঝতে পারছি না কি করবে পারো। পারো তখন বলতে লাগলো, কি আর করব, যেটা করার প্রয়োজন সেটা করব, কারণ তোমাকেও তো বাঁচাতে হবে, না হলে তো ওরা তোমাকেও ছেড়ে কথা বলবে না। নতুন তখনই বলতে লাগলো, পারো পারো ভুল কোনো সিদ্ধান্ত নিও না। পারো তখন বলতে লাগলো, না নতুন দা, আমি শেষবারের মতো তোমাকে জিজ্ঞাসা করছি, তুমি কি আমাকে বিয়ে করবে না করবে না? তখন নতুন আবারও বলে উঠে, না পারো, এটা আমার পক্ষে অসম্ভব, আমি কিছুতে তোমাকে বিয়ে করতে পারবো না, আর বিয়ে ছাড়া আর অন্য যে কোনো রকমের হেল্প আমি তোমাকে করতে পারবো, প্লিজ তুমি আমাকে বিয়ে করতে বাধ্য করো না। পারো তখন বলতে লাগলো, ঠিক আছে, কেন বিয়ে করতে চাইছো না বা কি এই কারণে তোমার এই মন বিয়েতে হচ্ছে না সেটা আমি তোমার থেকে জানতে চাই না, তবে আমি আমাকে বাঁচাবো, এমনকি আমি তোমাকেও বাঁচাবো। এই বলে পারো তার হাতে সিঁদুরের কৌটাটা খুলে ফেলে আর সেখান থেকে সিঁদুর নিয়ে এ নতুনের সামনে নিজের স্মৃতিতে যখন পড়তে থাকে তখনই নতুন অবাক হয়ে যায়। পারো তখন বলতে লাগলো, কি ভয় পেয়ে যাচ্ছ? ভয় পাওয়ার কিছু নেই, আমি এখন আমাকে বাঁচানোর জন্য একটা নাটক করব আর সেই নাটকটা তুমি চোখের সামনে দেখবে। নতুন তখন বলতে লাগলো, এটা কি ধরনের নাটক পারো, নিজের হাতে নিজের কপালে সিঁদুর পরছো? পারো তখন বলতে লাগলো, হ্যাঁ এই নাটকটাই আমি তোমার সামনে করছি, এমনকি আমি বাইরে গিয়েও এই অভিনয়টা আমি করব, কারণ আমার মা বাবাকে তো আমাকে বাঁচাতে হবে, মেয়ে হয়ে আমি এইভাবে আমার মা বাবাকে কষ্ট দিতে পারি না। তুমি আমাকে প্লিজ নতুন দা, তুমি আমাকে ক্ষমা করে দিও আমি যদি কোনো অন্যায় করে থাকি। এই বলে সিঁদুরটা নিয়ে নিজের স্মৃতিতে পড়তে থাকে আর তখন নতুন হতবাক হয়ে যায়। আর এইদিকে যখনই পারু দরজা খুলে বের হয় তখন পারুর বাবা বলতে লাগলো, এই তোর কপালে সিঁদুর কোথা থেকে এলো রে? তখন পারু বলতে লাগলো, যার পরানোর দরকার সে আমাকে পরিয়ে দিয়েছে। তখনই মিঠি প্রচন্ড রেগে যায় আর বলতে লাগলো, নতুন কাকু তুমি এত বড় সিদ্ধান্ত নিয়ে নিলে, আমাদেরকে একবার জিজ্ঞাসাও করতে পারেনি। নতুন তখনই বলতে লাগলো, আমি কমলিনীকে কিছু কথা বলতে চাই। কমলিনী তখন বলতে লাগলো, তোমার সাথে আমার আর কোনো কথা নেই, আমার তো আর কোনো কথা থাকতে পারে না।